মঙ্গলবার পরীক্ষা দিতে যাওয়ার সময় হাবড়া ফুলতলা বিশ্বাসপাড়ার নাংলা রোড এলাকায় বাইকের চাকা স্লিপ করে পড়ে গিয়ে আহত হয় দুই মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্রী। তৎক্ষণাৎ হাবড়া পৌরসভার সহায়তা কেন্দ্রের তৎপরতায় ওই দুই ছাত্রীকে উদ্ধার করে নিয়ে আসা হয় হাবড়া হাসপাতালে। এই মুহূর্তে তারা হাবড়া হাসপাতালেই চিকিৎসাধীন। জানা যায় দুজনেরই মুখে ও মাথায় আঘাত হয়েছে। হাসপাতাল সূত্রে জানা গেছে তারা হাসপাতালেই মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে। পাশাপাশি হাসপাতাল সূত্রে জানা যায় দুজন ছাত্রীর নাম মৌমিতা দাস ও পলি দাস। দুজনেরই বাড়ি ফুলতলা মণ্ডলপাড়া এলাকায়। দুজন ছাত্রী বাউগাছি কাশীবালা বিদ্যাপীঠ স্কুলের ছাত্রী। তাদের পরীক্ষা সিট পড়েছিল দক্ষিণ নাংলা হাই স্কুলে। এদিন পুরো বিষয়টি নিয়ে হাবড়া পৌরসভার ট্রাফিক ইনচার্জ বলেন,
তো আজকে ওরা বাইকে করে যাচ্ছিল আর কি পরীক্ষা দেওয়ার জন্য, বাউগাছির কেন্দ্র, ওদের বাড়ি হচ্ছে রাজবল্লভপুর। ওরা পরীক্ষা দিতে আসছিল, আসার পথে ওখানে ওই বাইকে আর কি পাল্টি খেয়ে যায়, পড়ে যে কেটে গেছে। ও এক একজনের চারটে পাঁচটা করে সেলাই পড়েছে এবং সুস্থতা চলছে আমাদের। ও যাতে সুস্থভাবে আসে আমরা সবাই এসেছি। আমাদের চেয়ারম্যান নারায়ণ শাহ আমাদের খবরটা প্রথম দেয়, তারপরে আমরা সেই পরীক্ষা সহায়তা কেন্দ্র থেকে সবাই ছুটে এসেছি। মাননীয় বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিকও বারবার খবর নিচ্ছেন, তার কাছেও খবর চলে গেছেন এবং তিনি যাতে সুস্থভাবে সব কিছু হয় তার জন্য প্রশাসন এবং আইসি আইসির সাথে এবং পরীক্ষা কেন্দ্রে কথা বলা হচ্ছে। জ্যোতিপ্রিয় মল্লিক তিনি নিজেই কথা বলছেন এবং এখানে যাতে পরীক্ষাটা যদি দিতে পারে তার ব্যবস্থাও করা হচ্ছে।
এখন কি পরিস্থিতিতে আছে মাধ্যমিক?
এখন পরিস্থিতিতে স্বাভাবিকই আছে, কেটে গেছে, পাঁচটা ছটা করে সেলাই পড়েছে। বুঝতেই পারছেন মেয়ে বাচ্চা মানুষ, ওরা একটু নার্ভাস হচ্ছে, তবে তত বা খুব গুরুতর ব্যাপার হয়নি, এটা হচ্ছে ঈশ্বরের কৃপা।
অন্যদিকে যে বাইকটি চালাচ্ছিল সেই ছেলেটি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানাচ্ছে।
আসল কথা মানে গাড়িতে আসছিলাম, মানে বাইকে করে আসছিলাম, আচমকা মানে পোলটা পার করেছি, তখন মানে চাকা মানে আচমকা স্লিপ খেয়ে গেছে, চাকা মানে বাইকে সাইডে মানে পড়ে গেছে আর আয়না ভেঙে গেছে।
কিসে, কোন গাড়ি?
আর ওরা মানে ওই আমি সামনে ছিল আমার লেগেছে, আর ওর পিছনে ছিল ওর মানে গাছেতে লেগেছে।
মানে ওরা কি তোমার বাইকে ছিল?
হ্যাঁ, আমার বাইকে ছিল।
কোন স্কুলের ছাত্রী ওরা?
বাবাজি স্কুলে,
কোন কোথায় সিট পড়েছিল?
আমাদের দক্ষিণ নামে পড়েছিল।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।